আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার জনজাতিদের সার্বিক উন্নয়নে কাজ করছে। বিশালগড় মহকুমা হাসপাতাল জাতীয় গুণগত মান নিশ্চয়তা মানদণ্ডের নিরিখে জাতীয় স্বীকৃতি অর্জন করেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, পঞ্চম পর্বের বিশেষ স্বচ্ছতা অভিযান চলাকালীন 1,43,000 কেজি বর্জ্য অপসারণ করা হয়েছে। দুবারের অলিম্পিক পদকজয়ী জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়াকে স্থল সেনাবাহিনীতে সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদক প্রদান করা হয়েছে। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার জনজাতিদের সার্বিক উন্নয়নে কাজ করছে। আজ বিজেপির টাকারজলা মণ্ডল কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত জনসভায় তিনি একথা বলেন। তিনি বলেন, জনজাতি অধ্যুষিত 12টি ব্লকের সার্বিক উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার বিশেষ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। জনজাতিদের উন্নয়নে সরকারের গৃহীত পদক্ষেপ তিনি বিস্তারিতভাবে উল্লেখ করেন।
ধরতি আবা জনভাগিদারি অভিযান যে বাস্তবায়ন আমাদের ত্রিপুরা দেশের শ্রেষ্ঠ রাজ্য হিসাবে স্বীকৃতি লাভ করেছে। শুধু তাই নয়, ধরতি আভা জনভাগিদারি অভিযান ও পিএম জনমন যেটা বাস্তবায়ন হয়েছে, ত্রিপুরা রাজ্য তিনটি জাতীয় যে পুরস্কার লাভ করেছে। জনজাতিদের উন্নয়ন হচ্ছে আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ।
কর্মসূচিতে বক্তব্য রাখেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা প্রমুখ। বিশালগড় মহকুমা হাসপাতাল জাতীয় গুণগত মান নিশ্চয়তা মানদণ্ডের নিরিখে জাতীয় স্বীকৃতি অর্জন করেছে। জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যে এই প্রথম একটি মহকুমা হাসপাতাল এই ধরনের জাতীয় স্বীকৃতি পেল। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তিনজনের জাতীয় মূল্যায়নকারীর একটি দল গত মাসে হাসপাতালের পরিষেবা প্রদান পদ্ধতি, পরিকাঠামো, রোগী সুরক্ষা, সংক্রমণ নিয়ন্ত্রণ ও অন্যান্য গুণগত মানসমূহ জাতীয় গুণগত মান নিশ্চয়তা মানদণ্ড অনুসারে বিস্তারিতভাবে যাচাই ও পর্যালোচনা করে। এই মূল্যায়নের ভিত্তিতেই বিশালগড় মহকুমা হাসপাতাল এই জাতীয় স্বীকৃতি পেল। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাস শহরের শৈবতীর্থ ঊনকোটি পাহাড়ে বন দপ্তর এবং গো গ্রিন ভলান্টিয়ার্স আয়োজিত মেগা বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করেন। তিনি বলেন, শৈবতীর্থ ঊনকোটিকে কেন্দ্র করে বর্তমানে প্রায় 80 কোটি টাকার কাজ চলছে। আগামী 2026 সালের মাঝামাঝি সময়ে এই কাজ সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় গাছের চারা রক্ষায় তৈরি গ্রিন গার্ডেরও উদ্বোধন করেন। পৌরোহিত্য করেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী আজ আগরতলায় সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, তিন দফা দাবিতে আগামী 24শে অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত সিপিআইএম রাজ্যের বিভিন্ন স্থানে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে। এর অঙ্গ হিসেবে আগামী 24শে অক্টোবর আগরতলায় অবস্থান কর্মসূচির আয়োজন করা হবে। আজ ভ্রাতৃদ্বিতীয়া। গতকাল প্রতিপদে অনেকে ভাই ফোঁটা দিয়েছেন। আজ দ্বিতীয়ায় বোনেরা ভাইদের ফোঁটা দিয়ে দীর্ঘায়ু সুস্থ জীবন ও পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য কামনা করেন। ভাই ফোঁটাকে কেন্দ্র করে পরিবারে মিলন হয়, খাওয়া দাওয়া, আশীর্বাদ স্বরূপ সাধ্য অনুযায়ী উপহার বিনিময়েরও প্রচলন রয়েছে।
আজ অন্নকূট উৎসব ও গিরি গোবর্ধন পূজা। বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম এই উৎসবকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন দেবালয় ও মন্দিরে বিশেষ পূজার্চনা, ভোগ নিবেদনের আয়োজন করা হয়েছে। আজ নানা ব্যঞ্জন, মিষ্টান্ন সহ নানা উপাচারে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করাই হল অন্নকূট উৎসব। এই উপলক্ষে আগরতলার জগন্নাথজিউ মন্দির, ইস্কন মন্দির, ধলেশ্বরের হরেকৃষ্ণ মন্দির, সেন্ট্রাল রোডের শিববাড়ি সংলগ্ন শ্রী রাধেশ্যাম মন্দির ও শ্রীকৃষ্ণ মন্দিরে বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বহু বাড়ি ঘরেও আজ অন্নকূট উৎসবের আয়োজন করা হয়েছে। উদয়পুরের মাতাবাড়িতে 3 দিনব্যাপী রাজ্যভিত্তিক দীপাবলি উৎসব ও মেলার সমাপ্তি হচ্ছে আজ রাতে। আজ সন্ধ্যায় কল্যাণ সাগরে বিশেষ কল্যাণ আরতি করা হয়। দীপাবলি উৎসবে আজ শেষ দিনেও ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, পঞ্চম পর্বের বিশেষ স্বচ্ছতা অভিযানের আওতায় 493টি প্রাঙ্গণ, 973টি স্থান এবং 104টি যানবাহন পরিষ্কার করা হয়েছে। মন্ত্রক জানিয়েছে যে অভিযান চলাকালীন 1,43,000 কেজি বর্জ্য অপসারণ করা হয়েছে। এর থেকে 34 লক্ষ টাকারও বেশি রাজস্ব আয় হয়েছে এবং প্রায় 8,007 বর্গফুট জায়গা জঞ্জাল মুক্ত করা হয়েছে। অভিযানের অংশ হিসেবে জনসাধারণের মোট 301টি অভিযোগ নিষ্পত্তি করা হয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রকের অবর সচিব মিহির কুমার ঝা পঞ্চম পর্বের বিশেষ স্বচ্ছতা অভিযান পর্যালোচনার উদ্দেশ্যে আজ আকাশবাণী আগরতলা, আগরতলা দূরদর্শন কেন্দ্র, প্রেস ইনফরমেশন ব্যুরোর রাজ্য কার্যালয় এবং সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশনসের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে মত বিনিময় করেন। এ উপলক্ষে দূরদর্শন প্রাঙ্গণে এক পেড় মাকে নাম শীর্ষক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে শ্রী ঝা দুটি আগর চারা রোপণ করেন। বৃক্ষরোপণ অনুষ্ঠানে PIB, CBC এবং দূরদর্শন কেন্দ্রের আধিকারিক ও কর্মীরা উপস্থিত ছিলেন। অবর সচিব শ্রী ঝা আগামীকাল শিলং যাবেন। সেখানে বিভিন্ন মিডিয়া ইউনিট পরিদর্শন করবেন। তাছাড়া গুয়াহাটিতেও মিডিয়া ইউনিট পরিদর্শনের কর্মসূচি রয়েছে তাঁর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26 অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচার করা হবে। বিশ্বব্যাপী পরিবেশ সংরক্ষণে ভারত একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। বিশ্বব্যাপী মোট বনভূমির দিক থেকে ভারত নবম স্থানে উঠে এসেছে। ইন্দোনেশিয়ার বালিতে খাদ্য ও কৃষি সংস্থা কর্তৃক প্রকাশিত গ্লোবাল ফরেস্ট রিসোর্সেস অ্যাসেসমেন্ট 2025-এ এই তথ্য প্রকাশিত হয়েছে। পরিবেশমন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন যে এই অর্জন বন সুরক্ষা, বনায়ন এবং সম্প্রদায় নেতৃত্বাধীন পরিবেশগত পদক্ষেপের লক্ষ্যে সরকারের নীতি ও কর্মসূচির সাফল্যের প্রতিফলন। তিনি জানান যে বার্ষিক বনভূমি বৃদ্ধির ক্ষেত্রে ভারত বিশ্বের তৃতীয় স্থান অধিকার করে চলেছে, যা পরিবেশ সুরক্ষা এবং সুস্থায়ী উন্নয়নের প্রতি দেশের ধারাবাহিক প্রতিশ্রুতি প্রতিফলিত করে। শ্রী যাদব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক পেড় মাকে নাম উদ্যোগের কথা তুলে ধরে বলেন, এটি সারা দেশের নাগরিকদের গাছ লাগানো এবং সবুজ ও পরিষ্কার ভবিষ্যতে অবদান রাখতে অনুপ্রাণিত করছে।
এএনএম নার্সিং কোর্সের জন্য স্পট রাউন্ড কাউন্সিলিং আগামী 24 অক্টোবর অনুষ্ঠিত হবে আগরতলার বিদুরকর্তা চৌমুহনীস্থিত ডিরেক্টর অব মেডিকেল এডুকেশন কার্যালয়ে। এই কাউন্সিলিংয়ে অংশগ্রহণকারীদের প্রয়োজনীয় নথিপত্রের মূল কপি সহ ওই দিন সকাল 10টা থেকে বেলা 12টার মধ্যে ডিরেক্টর অব মেডিকেল এডুকেশন কার্যালয়ে রিপোর্টিং করতে বলা হয়েছে। নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আজ সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ ও চড়িলামে ট্যাবলু সহ বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। নিপুণ ত্রিপুরা মিশনের অধীন নিপুণ ক্লাসরুমের শিশুবান্ধব শিক্ষক শিক্ষণ সামগ্রীর কার্যকারিতার প্রচারের জন্য শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বুনিয়াদী শিক্ষা বিভাগের যুগ্ম অধিকর্তা হর্ষিতা বিশ্বাস, জেলা শিক্ষা আধিকারিক কণিকা দেববর্মা, নিপুণ ত্রিপুরা মিশনের ব্রাঞ্চ অফিসার অভিজিৎ সমাজপতি প্রমুখ। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের 18মুড়া পাহাড়ের পাদদেশে মা মাতৃকা মঙ্গলা আশ্রম সংস্কারের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা প্রদান করেছেন। এই আর্থিক সহায়তার জন্য আশ্রম কর্তৃপক্ষ শ্রী দেববর্মাকে ধন্যবাদ জানান। রাজ্যের কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট 10 দফা দাবিতে সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির পক্ষ থেকে মুখ্য সচিবের কাছে আজ স্মারকলিপি প্রদান করা হয়। আগরতলা এক সাংবাদিক সম্মেলনে কৃষক সভার রাজ্য নেতৃত্ব পবিত্র কর এই খবর জানিয়ে বলেন, স্মারকলিপিতে উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে রয়েছে সীমান্তে কাঁটাতারের গেট সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা রাখা, প্রত্যেক কৃষক পরিবারের কৃষিকাজে যুক্ত কৃষি শ্রমিক সহ সংশ্লিষ্ট সবাইকে যাতায়াতের জন্য জেলা শাসকের মাধ্যমে নির্দিষ্ট স্থায়ী পাস প্রদান করা এবং কাঁটাতারের ওপারে জমিতে জলসেচের ব্যবস্থা করা। সাংবাদিক সম্মেলনে কৃষক সভার নেতা অঘোর দেববর্মা বক্তব্য রাখেন। দুবারের অলিম্পিক পদকজয়ী জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়াকে স্থল সেনাবাহিনীতে সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদক প্রদান করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর উপস্থিতিতে আজ নতুন দিল্লিতে এই পদোন্নতি অনুষ্ঠান হয়। তারা উভয় নীরজ চোপড়ার পোশাকে নতুন পদমর্যাদার প্রতীক পরিয়ে তাকে আনুষ্ঠানিকভাবে পদোন্নতি দেন। প্রতিরক্ষামন্ত্রী বলেন, লেফটেন্যান্ট কর্নেল নীরজ চোপড়া শৃঙ্খলা, নিষ্ঠা এবং জাতীয় গর্বের সর্বোচ্চ আদর্শের প্রতীক। ক্রীড়া জগৎ এবং সশস্ত্র বাহিনীর মধ্যে প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করেন তিনি। উল্লেখ্য, নীরজ চোপড়া 2016 সালের আগস্ট মাসে নায়েব সুবেদার পদে জুনিয়র কমিশনড অফিসার হিসেবে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। 2 বছর পর তিনি অর্জুন পুরস্কার পান এবং 2021 সালে ক্রীড়াক্ষেত্রে তার কৃতিত্বের জন্য খেলরত্ন পুরস্কার পান। 2021 সালে নীরজ সুবেদার পদে উন্নীত হন। 2020 সালে টোকিওতে ঐতিহাসিক স্বর্ণপদক জয়ের পর 27 বছর বয়সী ভারতীয় ক্রীড়াবিদকে 2022 সালে ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ শান্তিকালীন পদক পরম বিশিষ্ট সেবা পদক দেওয়া হয়। 2022 সালে তিনি সুবেদার মেজর পদে উন্নীত হন এবং একই বছরে দেশের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মশ্রী লাভ করেন। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার জনজাতিদের সার্বিক উন্নয়নে কাজ করছে। বিশালগড় মহকুমা হাসপাতালের জাতীয় গুণগত মান নিশ্চয়তা মানদণ্ডের নিরিখে জাতীয় স্বীকৃতি অর্জন করেছে। তথ্য সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, পঞ্চম পর্বের স্বচ্ছতা অভিযান চলাকালীন 1,00,043 কেজি বর্জ্য অপসারণ করা হয়েছে। দুবারের অলিম্পিক পদকজয়ী জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়াকে স্থলসেনা বাহিনীতে সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদক প্রদান করা হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7:35।